190 টাকা, খুব সুন্দর একটা প্রোডাক্ট। আবু সাহিদ, মুগ্ধ, আরো অন্যান্য যারা আছে, একটা কিনলে দুইটা ফ্রি নুডলস। এগুলো তো সবারই কম বেশি আছে, আপনারা জানেন। 2250 টাকা। এটা বাচ্চা কিংবা মেবি মধ্যবয়সী মেয়েদের জন্য যে ইয়াগুলো উনি কাটছে দেখেন। হচ্ছে প্রাণের টেস্টি অফ লাইফ। এখানে দেখতে পাচ্ছেন একদম মানে কম মানে এক কাপ জুস 25 টাকা, 1 কাপ কফি 20 টাকা, 1 কাপ টি 10 টাকা। তো প্রাণের সুন্দর করে তারা মানে ভোক্তাদের জন্য তাদের সকল ধরনের পণ্য এখানে সাজিয়ে দিয়েছে। তো অফার মূল্যে কিন্তু এখানে বেশ কিছু প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আমি আজকে যেহেতু আপনাদের সাথে শুধুমাত্র মেলা সম্পর্কে শেয়ার করতে এসেছি, যার কারণে আমি এখন কোনো কেনাকাটাই করছি না আর কি। সেজন্য আপনারা আমার সাথে আমি দুঃখিত বলা ছাড়া আর কিছুই বলার নাই। তবে আপনারা যদি মনে করেন আমার ভিডিওটা আপনাদের কাজে লেগেছে, তাহলে আমি মানে সেখান থেকে অনার ফিল করবো আর কি। আস্তে আস্তে বেলা বাড়ছে, মানুষও বাড়ছে। এই যে দেখেন মানুষ কার্পেট দেখছে। যারা কার্পেট লাভার তারা তো অবশ্যই প্রতি বছরই অপেক্ষায় থাকে বাণিজ্য মেলা আসলে হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাবে। এই কালেকশন অনুযায়ী তারা কেনাকাটা করবে। এখানে বিরিয়ানি আছে।
ওদের কি নিজেদের পোশাক নাই?
তো একদম মানে বাইরের যে স্টলগুলো পিছনের, সেই প্রত্যেকটা স্টলের কাছ দিয়ে চেষ্টা করলাম হেঁটে আপনাদেরকে দেখানোর জন্য। তা আমরা একদম মানে এখন কাজ করব কি ফ্রন্ট সাইডের যে মানে স্টলগুলো আছে সেই স্টলগুলো আপনাদের সাথে শেয়ার করবো আর কি।
আন্তর্জাতিক মানের সিকিউরিটি ও সলিড কাঠের দরজা সহ আপনার বাড়ি ও অফিসের জন্য সব ধরনের দরজার একমাত্র সমাধান।
সেই পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন।
স্মার্ট কিচেন, ইন্টেরিয়র সহ সকল ধরনের ফার্নিচার।
আমরা একদম মানে হলের যে পিছনের স্টলগুলো ছিল তখন দেখেছি, হলের গুলো দেখলাম। এখন হলের যে সামনের স্টলগুলো আছে সেই স্টলগুলো আমরা পরিদর্শন করব। একদম হলের সামনে যেই স্টলগুলো থাকে। তা আমরা মানে আমি যেহেতু এক্সিট নিব, আমি একদম পূর্ব পাশ থেকে হলের যেই ফ্রন্ট সাইডের যে স্টলগুলো আছে সেই স্টলগুলো আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো আর কি। নিসিন নতুন দেখলাম, 4টা কিনলে 2টা ফ্রি নুডলস, খুবই সুন্দর অফার। প্রবাসী পল্লী গ্রুপের স্টল, তারাও প্রদর্শন করছে তাদেরকে, খুবই ভালো জিনিস। প্রমোশনের জায়গাটা হচ্ছে যেখানে মানুষের আনাগোনা বেশি থাকবে সেখানে প্রমোশনের জায়গাটা খুব সহজ হয়ে যায়। এখানেও অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, লেডিস ব্যাগ, শাল, রাইট চয়েস, 3 পিস, অনেক কিছু আছে। প্রাইস লাগিয়ে দিয়েছে। আমি একটু ঘুরিয়ে দেখাই, যেহেতু এইদিকে আসিনি, কেমন লাগছে আপনারা একটু দেখে নিতে পারেন। 2250 টাকা। এটা বাচ্চা কিংবা মেবি মধ্যবয়সী মেয়েদের জন্য অনেক প্রোডাক্ট আছে এখানে। রাইট চয়েসে 1450 টাকা শোরুম প্রাইসে, ডিসকাউন্ট 200 টাকায় এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর। তো চলুন আমরা বাইরের স্টলগুলো ভিজিট করি। বাইরে থেকে একদম পূর্ব পাশ থেকে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে একদম শুরু হয়েছে স্টলগুলো। তারপরে এইদিকে আস্তে আস্তে আরো বাড়তেছে। এই যে আমি কাছে নিয়ে আসতেছি যেটা, এদিকে আপনার সাইমন ফ্যাব্রিক্স। তারপরে আমরা সামনে যাব, চলুন আমরা সামনে যাই। এই হলো ফ্রন্ট সাইডের যে স্টলগুলো, ফ্রন্ট সাইডের ভিউটা, রোদের তীব্রতা যেহেতু বেড়েছে, আর সকালবেলার কিক অফ মিটিং এর যে অংশ দেখতে পাচ্ছেন, এই যে ওরা করছে ফ্রিডম কোম্পানি থেকে, রোদের তীব্রতা কিন্তু বেড়ে চলেছে। মানে যে আলহামদুলিল্লাহ যে একটা শীতের প্রকট ছিল, শীতটা মোটামুটি কমে যাচ্ছে রোদের তীব্রতার কারণে। এই দিকের স্টলগুলো আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এই পাশে আবার ব্লেজার আছে, আরো অনেক ব্লেজারের শোরুম এবছর অনেকগুলো হয়েছে। এই পাশেও এখানে কিছু আছে জুয়েলারি অংশ, বাচ্চাদের খেলার অংশ, ঘরের মধ্যে শোপিসের অংশ, এখানে টু পিস, হ্যাঁ টুপি টুপি আছে, মাথার হেড যেটা বলা হয়। এখানে আরো কিছু আছে জুয়েলারির স্টল। এখানে কাটাকুটি, ওরা কাটাকাটি করে, কাটাকাটির যে ইয়াগুলো উনি কাটছে দেখেন, খুব সুন্দরভাবে কাটতেছে। এখানে আরেকটা স্টল, রোদ বেরিয়ে চলেছে, আর রোদের কারণে দেখতে পাচ্ছেন কপাল ঘেমে গিয়েছে। কপাল যেহেতু ঘেমে গিয়েছে, আর এই জায়গায় একটা চত্বর করেছে, এই জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছুটা। দেখতেই পাচ্ছেন এইখানে জুলাই আগস্টের যেই বর্ণনা এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। আবু সাঈদ, মুগ্ধ, আরো অন্যান্য যারা আছে প্রাণ দিয়েছে এই দেশের শান্তির জন্য, এই দেশকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য যারা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে নতুন করে, তাদের এখানে কিছুটা গ্রাফিকের মাধ্যমে তাদের যে কর্মকাণ্ড আছে সেগুলো ফুটিয়ে তুলেছে আর কি। এটা একটা স্পেশাল হয়েছে জিনিসটা, হ্যাঁ, এটা খুবই স্পেশাল করেছে, আমার কাছে ভালো লেগেছে এটা। Thanks to organised কমিটিকে, তারা এই চিন্তা ভাবনা করে বাণিজ্য মেলাতে এরকম মূল্যবান জায়গাকে তাদেরকে এই ফুটিয়ে তোলার জন্য এরকম একটা জোন তৈরি করেছে। আবার পাশাপাশি মানুষকে বসার জন্য জায়গা করে দিয়েছে। এই জোনটা থাকাতে মানুষ কিন্তু অনেক কিছু অনেকে জানতে পারবে, এখানে অনেকের নাম আছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে অরোরা মিল্ক পুষ্টি, অরোরার যেই স্টল, এটা মিয়াকোর যেই একটা স্টল, মিয়াকোর স্টলটা আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি চেষ্টা করব মানে এটাকে পার্ট পার্ট করে দেখানোর জন্য, কারণ একসাথে অনেক অনেক বড় ভিডিও দেখতে পছন্দ করে না। আমি ইনশাল্লাহ চেষ্টা করব ভিডিওটা যেন পার্ট আকারে চলে আসে। সেটা যদি পার্ট আকারে করি তাহলে আপনাদের জন্য দেখতে সুবিধা হবে, যার যেই পার্টটা দেখতে ভালো লাগবে আর কি, সেই পার্টটাই দেখাবো আপনাদের, আপনারা দেখে নিতে পারেন আর কি। হয়তো যেহেতু লং হয়ে গেছে ভিডিওটা, সেজন্য আমি তিনটা পার্ট করে দিব চিন্তা ভাবনা করেছি। তা এই চিন্তা ভাবনাটা শুধুমাত্র আপনাদের ভালো লাগার জন্য, কারণ আপনারাই অনেক সময় বড় ভিডিও দেখতে গেলে বোরিং হয়ে যাবেন। তো আপনাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কিন্তু আমার এই ক্রিটিক্যাল কাজগুলো করাটা মানে আরো টাফ হয়ে যাবে আর কি, উৎসাহ হারিয়ে ফেলবো।
তো আজকের ব্লগটা আপনারা কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন। যদি মনে হয় পরবর্তীতে এই বাণিজ্য মেলা নিয়ে আপনাদের বিশেষ কোনো স্টল নিয়ে ভিডিও করতে হবে, কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, তাহলে আপনাদের সেই মন্তব্য অনুযায়ী আমি আপডেট দিব। যেহেতু আমার বাড়ি এখানে, থাকি, আমার বাসা থেকে মাত্র 10 মিনিট লাগে নদী পার হয়ে আসতেই। হ্যাঁ, তাহলে আমি আপনাদের ঘন ঘন বাণিজ্য মেলা নিয়ে আপডেট দিতে পারবো। আমি প্রথম থেকেই ঢুকি নাই কেন, কারণ বাণিজ্য মেলা এখনো দেখতে পেয়েছেন পুরো ভিডিওতেই কাজ চলছে। এসকেবি কুকার, এসকেবির যে স্টল, এসকেবি একটা রিনল ব্র্যান্ড আপনারা জানেন, তাদেরও এখানে তারাও অংশগ্রহণ করেছে এবার বাণিজ্য মেলায়। হ্যাঁ, এই যে দেখেন এরা এখন ডিসপ্লে করছে কুমকুম। এখানে আছে দিল্লি অ্যালুমিনিয়াম। দিল্লি অ্যালুমিনিয়াম একটু দেখি ঢুকে তাদের কি অবস্থা। ওদের প্রোডাক্টগুলো একদম ইউনিক, আমার কাছে ইউনিক লেগেছে। 190 টাকা, খুব সুন্দর একটা প্রোডাক্ট। খুব সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর। পানের যে ইয়েটা, মানে আগের দিনে মানুষ পান খায়, যে যে পানের বাটো, টিফিন কারি 4200 টাকা। এটা দেখতে একটু অন্যরকম লাগছে তাদের প্রোডাক্টটা। দিল্লি থেকে তারা অংশগ্রহণ করেছে, তাদের প্রোডাক্টগুলো একটু ইউনিক লাগলো আমার কাছে।
ওই তো কোন।
এগুলো তো সবারই কম বেশি আছে, আপনারা জানেন। তো প্রোডাক্টগুলো আসলে ইউনিক, খুবই ভালো লাগলো। তো ফ্রেন্ডস, আপনারা আজকে আপনাদের বাণিজ্য মেলাটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে জানাবেন। অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটিকে আরো পরিবার, আমার পরিবারটাকে আরো বড় করে দিবেন। তো আজকের জন্য বাণিজ্য মেলা থেকে বিদায় নিচ্ছি। যদি আপনাদের মনে হয় বাণিজ্য মেলার আজকের ভিডিওটা আপনাদের কাজে আসছে, কাজে লাগবে, আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের সাথে থাকবো, আপনারা আমার সাথে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।